নমস্কার দর্শকগণ, Bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন six two eight nine three double eight six seven four. এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন S U V O B I B A H J O G at the rate Gmail dot com. পাত্রের নাম রণজিৎ দাস, বয়স তেত্রিশ বছর, জন্ম তারিখ সাতই মার্চ উনিশশো বিরানব্বই, পেশা জব করেন রিলায়েন্সে, এছাড়াও অন্যান্য আয় আছে। বার্ষিক আয় পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঠিকানা কোন্নগর, বাড়ি নিজস্ব বাড়ি আছে তিনটে। শিক্ষা মাধ্যমিক পাশ, গায়ের রং শ্যামবর্ণ, উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি, শারীরিক ধরন মাঝামাঝি, ফ্যামিলি অরিজিন পূর্ববঙ্গ, মাঙ্গলিক নয়, খাদ্যাভ্যাস আমিষভোজী, পরিবারের সদস্য তিনজন, গোত্র কাশ্যপ, রাশি মীন রাশি, গণ দেবগণ, ধর্ম হিন্দু, জাতি এসসি, বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাবা অনিল দাস, মা ভারতী দাস, ভাই বোন এক দিদি বিবাহিত। কেমন পাত্রী চায়? যে কোনো হিন্দু পরিবারে আঠাশ বছর বয়সের মধ্যে, পাঁচ ফুট বা তার বেশি উচ্চতাযুক্ত, ন্যূনতম মাধ্যমিক পাশ, ঘরোয়া মিশুকে অবিবাহিতা পাত্রী চাই। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য phone number seven two seven eight one five two nine four five অথবা seven double zero three six eight three two four two. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।